জান্নাত মানে কি? জান্নাতে একজন মানুষ বিনা কষ্টে বিনা পরিশ্রমে সব কিছু পেয়ে যাবে। জান্নাতে একজন মানুষকে থুতু ফেলতে হবে না, জান্নাতে জ্বর হবে না, জান্নাতে মাথা ব্যথা হবে না, জান্নাতে কোনো রোগ তাকে স্পর্শ করবে না, জান্নাতে ইস্তিনজায় যেতে হবে না, শুধুমাত্র ঢেকু দিবে, এর মাধ্যমে ক্ষুধা লেগে যাবে। সুবহানাল্লাহ। জান্নাতে একটা খাবার খেতে হলে কষ্ট করে উঠিয়ে খেতে হবে না, শুধু মনে মনে স্মরণ করবে, খাবার অটোমেটিক চলে আসবে। জান্নাতে মনে করতে দেরি, দিতে দেরি নেই আল্লাহ তাআলার। জান্নাতে কোনো পাপ থাকবে না। জান্নাতের সব থেকে বড় পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্বচক্ষে দেখা, বলেন সুবহানাল্লাহ। এই যে আমাদের চামড়ার চোখ, এই দিয়ে আমরা সরাসরি ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা দেখতে পাবো। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলে দিবেন, তোমাদের উপর আমি সন্তুষ্ট হয়ে গেলাম, আর কোনো অসন্তুষ্টি থাকবে না। জান্নাতে যা ইচ্ছা তাই করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত হবে না। দুনিয়াতে আপনি যত বড় মাপের, যত বড় ধরনের লোকই হন না কেন, আপনি যত নির্ভয়ে জীবন যাপন করেন না কেন, অন্তরে ভয় একটা আছেই, কারণ প্রত্যেকেই জানে মৃত্যু একদিন বরণ করতে হবে, মৃত্যু থেকে পলায়ন করা যাবে না। অতএব দুনিয়াতে যত বড় দাপটওয়ালাই লোক হোক না কেন, প্রত্যেকেরই অন্তরে ভয় আছে যে আমাকে মরতে হবে, আমার এই জীবনের একটা শেষ আছে, আমার জীবনেরও দুর্বলতা আছে, আমার জীবনের ইতি আছে, আমার নানা রকমের সমস্যা আছে, আমি আজ আছি কাল থাকবো না, দাপট আজ আছে কালকে থাকবে না। এই যে সন্দেহ, সংশয়, ভয়, ভীতি কিচ্ছুই জান্নাতে থাকবে না। জান্নাতে যা ইচ্ছা তাই করবেন, আল্লাহ বলবে সন্তুষ্ট হয়ে গেলাম, আর কোনো অসন্তুষ্টি নেই। আল্লাহ তাআলা আর অসন্তুষ্ট হবেন না। এখন আল্লাহর ভয় আছে, এইটা করব না ওইটা করব, এইটা করলে আবার আল্লাহ অসন্তুষ্ট হয় কিনা, আমি গুনাহগার হয়ে যাই কিনা, এইটা করলে আমার আল্লাহ আবার আমার উপর গজব চাপাই দেয় কিনা, লোক সমাজ কি বলবে, ওইখানে কোনো সমাজের ভয় থাকবে না। আল্লাহকে ভয় করার প্রয়োজন হবে না, কারণ আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবেন আমাদের উপর। জান্নাতে মৃত্যুর ভয় থাকবে না, কারণ মৃত্যু নামক বস্তুটাকেই জান্নাত এবং জাহান্নামবাসীদের সামনে উপস্থিত করে ওই দিন জবেহ করে দেয়া হবে যে জান্নাতীরা তোমরা আজীবনের জন্য জান্নাতে বসবাস করতে থাকো, জাহান্নামীরা আজীবনের জন্য জাহান্নামের আযাব ভোগ করতে থাকো, তোমাদের কারুরই মৃত্যু স্পর্শ করবে না।
তো জান্নাতে কোনো মৃত্যু থাকবে না, জান্নাত হবে সুসজ্জিত। মন চাইছে মদ খাবেন, স্মরণ করবেন, সাথে সাথে উপস্থিত হয়ে যাবে। দুনিয়াতে যেটা হারাম জান্নাতে সেটা হালাল। জান্নাতে এক একজন পুরুষের জন্য 70 জন হুর গিলমান রাখা হবে। ওই সময় এক একজন পুরুষকে 70 জন, কোনো কোনো বর্ণনায় 40 জন পুরুষের, কোনো কোনো বর্ণনায় 100 জন পুরুষের শক্তি দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ওই সময় বলা হবে জান্নাত কা মজা লে লো, জান্নাত তোমারি হ্যায়। এই জান্নাত পেতে হলে দুনিয়া থেকে হাসিল করতে হবে।